বুবলি আমাকে রেখে ওয়াসিফ খানের সাথে জুটি বেঁধেছে এবং আমার থেকে ওয়াসিফ খানের সাথে ভালো মানিয়েছে, এমন একটি মন্তব্য করেছেন সুপারস্টার শাকিব খান। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরা হবে আজকের এই ভিডিওতে, তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী শবনম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লুকে দেখা যাচ্ছে, এক ফটো দেখা যাচ্ছে এদিক সেদিক তাকিয়ে রয়েছে, অন্য এক ফটো দেখা যাচ্ছে নানান অঙ্গি ভঙ্গিতে। কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকের ক্যামেরাবন্দি হয়েছেন শবনম বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে শবনম বুবলি ও ওয়াসিফ খানকে। আর সেটা দেখে সুপারস্টার শাকিব খান বললেন, বুবলি আমাকে রেখে ওয়াসিফ খানের সাথে জুটি বেঁধেছে এবং ওয়াসিফ খানের সাথে দেখতে অস্থির লাগছে। সুপ্রিয় দর্শক, শাকিব খানের মুখ থেকে এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।